ভাই, আমার লাইফে প্রচুর বন্ধু বান্ধব, এই বন্ধু বান্ধবের কারণে লাইফে ফোকাস করতে পারতাছি না। এই বন্ধু বান্ধবের লেগা কোনো কাজে মনোযোগ দিতে পারতাছি না, কোনো কাজে আমি ফোকাস দিতে পারতাছি না। বন্ধু বান্ধবের লগে আড্ডা দিতে দিতে কেমনে যে সময় জায়গা কইতেই পারি না। বন্ধু বান্ধবের লেগা আমার এত বড় রেস্টুরেন্টে আমি সময় দিতে পারি না। এই যে দেখেন এত বড় রেস্টুরেন্ট, কিন্তু এই রেস্টুরেন্টে মনোযোগ হইতে পারতাছি না, শুধুমাত্র বন্ধু বান্ধবের মায়ের টানে। তো কি এমন করলে যাতে বন্ধু বান্ধব আমার থেকে দূরে সরে যায়?
আচ্ছা মামুন, এইটা কি জানো?
টাকা।
এটা শুধু টাকা না, এটার পাওয়ারটা অনেক বড়। এই টাকার মাধ্যমে মানুষের একটি সম্পর্ক ভালো থাকে, আবার এই টাকার মাধ্যমেই সম্পর্ক নষ্ট হয়।
কি কন ভাই?
হ।
আচ্ছা ভাই, কি এমন করলে ওদের সাথে সম্পর্ক ভালো থাকে আর আমি আমার এই প্রতিষ্ঠানে ফোকাস করতে পারি? এই বন্ধু বান্ধবের লেগা ভাই কোনো কিছুতে আমার মনোযোগ হইতাছে না।
তাহলে শোনো, আমি একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো।
কাজ হইব তো ভাই?
হ, 100% কাজ হবে। দেখো তুমি আমার কথা রাইখো।
ওই আসেম ভাই, কি খাইবেন?
কিছু খাবো না ভাই, আমার একটা কাজ আছে, ওইখানে যাইতে হইব। ঠিক আছে, তাই এখন চলে যাই, অন্য এক সময় দেখা হবে।
বড় ভাইরা যে বুদ্ধিটা দিয়ে গেল একবার ট্রাই কইরা দেখি। হ্যাঁ বন্ধু রাসেল, জাবেদ কি তোর লগে?
হ্যাঁ, আমার সাথে।
হ, তোরা দুজন আমার রেস্টুরেন্টে আয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আসতাছি।
ওই তো, ওই যে বৈশালী।
তোরা আইসস? বন্ধু।
হ্যাঁ বন্ধু, আসছি।
বন্ধু, তুই তো কিছুদিন আগে আমার কাছে টাকা চাইছিলি, তখন তো আমার হাতে টাকা ছিল না, তাই দিতে পারি নাই কা। তুই তো বলছিলি তোর 2 মাসের ঘর ভাড়া বাইজা ছিল, তখন আমার কাছে টাকা ছিল না, এখন আছে। বন্ধু টাকাটা দিতাছি, এখন কবে দিবি?
বন্ধু তুই কোনো টেনশন করিস না, তোরে এক সপ্তাহের ভিতরে টাকাটা দিয়ে দিমু।
শিওর?
হ্যাঁ বন্ধু।
বন্ধু যাবে, তুই তখন টাকা চাইছিলি, তোর তো টাকা পয়সা দিতে পারি নাই কা। শুনছিলাম তোর মাইয়ার স্কুলের বেতন নাকি বাইজা রইছে। তো বন্ধু তুই এমন টাইমে টাকাটা চাইছিলি আমি দিতে পারি নাই কা, তখন আমার কাছে টাকা পয়সা ছিল না। ল বন্ধু, এখন তোরে টাকাটা দিলাম, টাকাটা কবে দিবি?
বন্ধু তুই 10 দিন ধরে রাখ, 10 দিনের ভিতরে তোর টাকাটা দিয়া দিমু।
শিওর পারবি তো?
হ বন্ধু, একবারে শিওর।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাইবি তোরা কিছু?
না বন্ধু, কিছু খামো না।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে বন্ধু।
আল্লাহ হাফেজ বন্ধু।
থাক বন্ধু, জায়গা।
বন্ধু বান্ধবরে টাকা পয়সা হাওলাত না দিলে মুখ কালা করে বয়া থাকে। যাক দিলাম টাকা হাওলাত, দেখি কি হয়। বড় ভাই একটা বুদ্ধি দিল, দেখি বুদ্ধিটা কাজে লাগে নাকি। শুনো ম্যানেজার, এই রেস্টুরেন্টের দায়িত্বটা তোমারে দিতাছি, ঠিক মতো পালন করতে পারবা তো? কিরে, এটা বন্ধু রাসেল না? ওই আমার দেখে মুখ লাগাইতাছে কে? ওই রাসেল, রাসেল, ওই বেটা এদিকে হন। ওই বন্ধু, কি রে? ওই রাসেল বন্ধু, দাঁড়া বন্ধু।
আয় রে, ফাইসা গেছি বন্ধু, মনে টাকা চাইবো পাই।
স্যার, ওটা আপনার বন্ধু না?
হ।
আপনার দেখে আমি পলাই গেল কে?
আরে ওরা তো টাকা হাওলাত দিছিলাম।
মুতো ধরছে, একটু মুইতো লই। আহ কি শান্তি রে, আহা।
বন্ধু রে টাকা হলার দিছিলাম, এটা লেগা বন্ধু আমারে দেখা দৌড়টা কি দিল।
কি রে, মামুনি এদিকে আইতাছে, আমাদের টাকা ভাই ই হিটি দিয়ে ওনারা কিন্তু বাগি।
ওই বন্ধু যাবে হন, টাকা লাগবো না, কথা হন বেটা, দৌড় দিস না বন্ধু, হন হন ওই বেটা হন।
কথাটা শুনতে গেলে তো টাকাটা চাইবো, দৌড় দেই আগে, টাকা চাওয়ানোর আগে কিন্তু দৌড়ে পালাই।
হালার দেখছো কারবার, বন্ধু বান্ধবরে টাকা হলার দিলে কি হয়। হায় রে টেকা রে, বন্ধু বান্ধব দৌড় দেয় টেকার লেগা। বড় ভাই আপনি যে প্ল্যানিংটা দিছেন ওটা তো সাকসেস। বন্ধু বান্ধবরে টাকা হলার দিছি, বন্ধু বান্ধব এখন সামনেই আয় না।
বলছিলাম না আমি, টাকা হাওলাত দিলে এরকম সম্পর্ক নষ্ট হয়। দেখো তোমাদের এই বয়সটা আমি অনেক আগেই পার হয়ে আসছি।
ভাই কি বড় যে একটা উপকার করছেন, এদিক দিয়ে বন্ধু বান্ধব ভালো আছে, কোনো মুখ কালাকালি হয় নাই। এদিক দিয়ে এখন আমি রেস্টুরেন্টে ফোকাস দিতে পারতাছি।
তো গাইস, ভিডিওটা দেখে আপনারা কি শিখলেন? এরকম বন্ধু বান্ধবরে টাকা ধার দিয়ে কার কার জীবনে এরকম ঘটনা ঘটছে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন। আর মেনশন দেন আপনার সেই বন্ধুকে যে বন্ধু টাকা নিয়ে টাকা ফেরত দেওয়ার আর কোনো খবরই নাই।